আজ সকাল আটটা নাগাদ রোড সেফটি উইক দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের নর্থ গেটের কাছে কুইন্স ওয়েতে। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রতি বছরই পালন করে কলকাতা পুলিশ। দু হাজার ষোলো সাল থেকে পথ সচেতনতার অবিরাম প্রচারে এবং প্রসারে কাজও হয়েছে অনেক। গত একুশে জানুয়ারি থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন কলকাতা নগরপাল বিনীত কুমার গোয়েল সহ কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
আমরা তো বললাম আপনাকে যে চার E basically engineering, enforcement, education and emergency response. Basically, they are the most critical factors as far as reducing road traffic accidents is concerned. Engineering এর ব্যাপারে অনেক জায়গায় রিফিউজ আইল্যান্ড হয়েছে, আরও একটা প্ল্যানিং আছে যেখানে যেখানে প্রয়োজন রিফিউজ আইল্যান্ড, যেতে কি মানুষ একটা স্টেজে ক্রসিং না করে মাল্টিপল স্টেজে ক্রসিং করতে পারে। We find that the pedestrians are the most vulnerable sections. তো পেডেস্ট্রিয়ানদের জন্য যা যা করা যেতে পারে সেটা আমরা চেষ্টা করছি। সেকেন্ড ব্যাপারটা আছে awareness, education. I think এটা খুব important factor. All stakeholders, all road users যারা আছে, ওরা যদি বেশি অ্যাওয়্যার হয় এবং ট্রাফিক রুলস মেনে চলে, তাহলে I think it make a big difference. এর জন্য অ্যাওয়ারনেসের জন্য বিভিন্ন ধরনের প্রোগ্রাম, যে ম্যারাথন করা হলো, এটা বেসিক্যালি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন। আজকে যে ক্লোজিং প্রোগ্রাম আছে, the entire road safety week ছিল, সেটা it was for creating awareness among all sections of society. Every traffic guard has participated and এটা আজকে শেষ হচ্ছে না, এটা it it is a continuous process, এটা ভবিষ্যতেও চলবে। অ্যান্ড সেই হিসাবে we'll continue take up these programs in aggressive manner so that এই অ্যাওয়ারনেসটা মানুষের মধ্যে বাড়ে। এনফোর্সমেন্টের মধ্যে খুব টেকনোলজির ইউজ হচ্ছে। I think আপনারা সবাই দেখছেন কি we are one of the quite advanced as far as use of technology is concerned for enforcement purposes, and enforcement also has had a lot of impact, মানে প্রচুর ইম্প্যাক্ট হয়েছে এনফোর্সমেন্ট এর জন্য। অ্যান্ড স্পেশালি যে ইনভিজিবল কন্ট্যাক্টলেস এনফোর্সমেন্ট যাকে বলে, ওর জন্য I think অনেকই লোকের কমপ্লায়েন্স লেভেলটা বেড়েছে। So I I believe that is also a very very important factor. I will try to aggressively work on bringing in new technologies so that uh, we can we can improve our enforcement strategies as well.
Sir, দেশে কলকাতায় আপনাদের traffic congestion is a biggest problem হয়ে দাঁড়ায় যখন মেন ধর্মতলা, শহীদ মিনার এই ধরনের জায়গা থেকে কন্টিনিউয়াসলি র্যালি বা মিটিং মিছিল বেরোয় তো এবং উইক ডেজে সেগুলো বেরোয়, কিছু করারও থাকে না কারণ কোর্ট পারমিশন তাদের দেয়। এক্ষেত্রে কি মিটিং মিছিলের জন্য সেগ্রিগেটেড কোনো জোন চিহ্নিত করার ভাবনা চিন্তা পুলিশ করছে?
অলরেডি আসতে। মানে ডেজিগনেটেড এরিয়াজ আছে, সেখানেই মিটিং মিছিলগুলো হয় and it's a continuous process. I am sure in times to come the city will also realize and come to terms with it and see to it that uh, I think there are specific areas where which do not cause much of congestion. So আমার মনে হয় things are changing and I'm sure this this thing will also change. Thank you.
Last question হচ্ছে, হাফ ম্যারাথনের দিন যে তোরণ ভেঙে গেছিল, কোনো এনকোয়ারি হচ্ছে বা যারা ঠিকা সংস্থা?
It is it is being Thank you.